ও ফুলটুসি, সকালবেলা টুকরি নিয়ে কোন দিকে হাঁটছো? সে ভাত রানবে কিডা? হ্যাঁ,
ঠিক বলেছ।
আর কিডা রানবে? তুমি রানবা। কতদিন আর বসে খাবা? একটু নড়িয়ে চড়িয়ে কাজকর্ম করে খাও।
बात तो सही है।
নড়িয়ে চড়িয়ে কাজ করিয়ে খাও মানে তুই কি করতে চাস? আমি কুড়িয়ে কাজকর্ম কিছু করি না?
अच्छा।
হ্যাঁ, কাজ করো না তাই কি, কাজ করিয়ে একেবারে বাল ছিঁড়ে তাল গাছে উঠে দাও।
এ কথাবার্তা হিসেব করে কোষ, কিছু না কতি কতি তুই কিন্তু বাড়িয়ে গেছিস।
अच्छा।
না পারবো না নে, বসিয়ে থাকবানি আর কতদিন তোমার পেটের তলে থাকবো? বাড়ছি ভালো করছি।
ये सब क्या देखना पड़ रहा है?
বাড়ছিস ভালো করছিস তো, বাড়, আরো বেশি করে বাড়। কিন্তু একটা কথা মনে রাখিস, তুই যতই বাড়াবাড়ি কর বিটা মানুষ আর হতে পারবি না, তুই সেই বিটি মানুষই থাকবি।
अरे कहना क्या चाहते हो?
বিটা মানুষ আমি হতে চাই না। তোমার মতো কুড়িয়ে সুদা বিটা মানুষ না হওয়াতে বিটি মানুষ হওয়া অনেক ভালো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবার কিন্তু তুই আমার সম্মানে আঘাত করতেছিস।
সম্মান, সম্মান তোমার আছে? তোমার যদি সম্মান থাকতো তাহলে আর বাড়ি বসে বোর কামাই খাতা না, নিজে কামাইতে যেতা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সব সময় খালি কামাই কামাই কামাই, অত কামাই করে হবে কি? খাইয়ে দাইয়ে কামাই, মাইয়ে বাসলি জামাই।